Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব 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 ভালো আছো। তো ওয়াইফাই রিচার্জ করিয়েছি এবং অদিতি করিয়ে দিয়েছে। তো ওকে তো মানে আর কতবার ধন্যবাদ আমি দেবো জানি না। তো ওয়াইফাই রিচার্জ হয়ে গেছে দুদিন আগেই, কিন্তু আমার ভিডিওটা দিতে লেট হলো, কারণ মা তো হসপিটালে ভর্তি, তোমরা জানোই, সেইভাবে অ্যাডজাস্ট করে টাইম বের করতে পারছিলাম না। কিন্তু কালকে থেকে দেখছি কি মানে ওয়াইটি না যখন কেস করছিল, প্রথম যখন রন, প্রীতি আর রন কেস করা শুরু করলো, তারপরে দেখি আস্তে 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 প্রত্যেকে কেস করা শুরু করলো। আচ্ছা, তারপরে কেস করে যখন কেউ কোনো সুবিধা পেলো না, সরি, তো তারপরে এখন শুরু হলো স্ট্রাইক। তো প্রথমে আমি বলে রাখি, স্ট্রাইকটাকে আমি সাপোর্ট করি। হ্যাঁ, তোমরা সবাই বলবে যে তুমি এই জিনিসটাকে সাপোর্ট করো। অবশ্যই আমি স্ট্রাইক জিনিসটাকে সাপোর্ট করি, কেসটাকে সাপোর্ট করি না। তার কারণ কি, আমরা সোশ্যাল মিডিয়াতে আসলে আমরা জানি আমাদের এগেনস্টে, আমাদের পক্ষে বিপক্ষে অনেক ভিডিও নামবে, অনেক রকম। সোশ্যাল মিডিয়াটা কি আমরা যারা জানি, সুতরাং এখানে সেই রকম নোংরা লেভেলে গিয়ে যদি অ্যাটাক না হয় তখন আমরা কেস করতে পারি না, আর কেস করলেও আমাদের প্রশাসন সেরকম কোনো হেল্প করতে পারে না। কিন্তু আমাদেরকে আমাদের ইউটিউব থেকে একটা রাইট দিয়ে রাখে যে কেউ যদি তোমার কোনো ভিডিও ক্লিপ, যদি থাম্বনেল, যদি যাই কিছু তোমাকে নিয়ে যখন অতীব জঘন্য ভিডিও করে বা অতীব জঘন্য কিছু তোমার নামে ভুলভাল বাইরে ছড়ায়, তখন তুমি তাকে স্ট্রাইক দিয়ে তার চ্যানেলটাকে হয় উড়িয়ে দিতে পারো, না হলে তাকে প্রথম স্ট্রাইকটা দিয়ে তাকে তার ভিডিওগুলো ডিলিট করিয়ে দিতে পারো। তো এরকম অনেক নিয়ম আছে। এতদিনে তোমরা হয়তো অনেকেই জেনে গেছো, যারা জানোনি তারা স্ট্রাইক সম্পর্কে একটু জেনে নিতে পারো, গুগলেও জেনে নিতে পারো বা ইউটিউব সার্চ করলেও তোমরা পেয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার, সেই জন্য আমি স্ট্রাইকের পক্ষে। হ্যাঁ, তো যখন মানুষ বেশি বাড়াবাড়ি করে ফেলে, অনেকে নিতে পারে না, তো সেই জায়গা থেকে স্ট্রাইক দিলে কোনো অসুবিধা নেই। কিন্তু এখন ওয়াইটিতে দুজন স্ট্রাইক খেয়েছে, এক হচ্ছে তন্দ্রা আর এক হচ্ছে আরস। তো প্রথমে আমি তন্দ্রা স্ট্রাইকটা নিয়ে বলি। আমি ভিডিও দেখিনি, বাট আমি যেটা শুনেছি তন্দ্রা নাকি শঙ্কর আর মিঠি শঙ্কর ওদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিল। হয়তো থাম্বনেলে ক্লিক বেট ছিল, কিন্তু ভেতরে জিনিসগুলো মানে ভিডিওর ভেতরে পজিটিভিটি ছিল। তো তারা হয়তো পুরো ভিডিওটা না দেখেই শুধু থাম্বনেল দেখেই হয়তো তন্দ্রাকে পটাপট করে, মানে এই প্রথম শুনলাম পজিটিভ ভিডিও করার জন্য একটা মানুষের চ্যানেল 3টে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে আমি শঙ্কর আর মিঠির এই ডিসিশানে একদম এগেনস্টে।
এবার বলবে কেন তুমি তো strike সাপোর্ট করো, কারণ তন্দ্রা পজিটিভ ভিডিও করেছিল, আমি দেখিনি বাট আমি শুনেছি, তোমরা যারা দেখেছো আমি জানি না, কিন্তু আমি শুনেছি যে তন্দ্রা নাকি পজিটিভ ভিডিও করেছিল। তো আর তন্দ্রা এমন কোনো নোংরা অ্যাটাক করে না যে তন্দ্রাকে strike দিতে হবে, ঠিক আছে? তন্দ্রা এমন কোনো বাজে ভিডিও বা বাজেভাবে ক্লিপ, ভিডিও ক্লিপ এটা ওটা ইউজ করে না যে তন্দ্রাকে strike দেওয়ার মতন, ঠিক আছে? তো তন্দ্রাকে strike দেওয়াটা আমি একদমই সাপোর্ট করছি না। হ্যাঁ, ওদের যদি মনে হতো যে আমাদেরকে নিয়ে কেন ভিডিও হচ্ছে, ওরা একটা strike দিতে পারতো, একটা strike দিতে পারতো, বা মেল মাধ্যমে তন্দ্রাকে একটা ওয়ার্নিং দিতে পারতো যে এই ধরনের ভিডিওগুলো, যেরকম ইনসাইড আউট কিন্তু করেছিল, ইনসাইড আউটকে নিয়ে একজন খুব নোংরা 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 অতীব জঘন্যতম পার্সোনাল অ্যাটাক করছিল, ওরা কিন্তু ভিডিও মারফত strike দিয়েছিল। ওরাও চাইলে কিন্তু পরপর তিনটে strike দিয়ে ওই চ্যানেলটাকে উড়িয়ে দিতে পারতো, কিন্তু ওরা কিন্তু বড় চ্যানেল, এত এত লাখ লাখের ভিউজ, লাখ লাখ ইনকাম, তো অত বড় একটা চ্যানেল কিন্তু এইটুকুনি একটা ছোট্ট চ্যানেলকে strike দেয়নি, একটা ভিডিওতে ওয়ার্নিং দিচ্ছিল। তো সেম কাজটা শঙ্কর আর মিঠি করতে পারতো, হয় একটা strike দিত, নয় বা ওকে ভিডিও মারফত ওয়ার্নিং দিতে পারতো, অথবা মেলে ওয়ার্নিং দিতে পারতো, যে কোনো একটা ওয়ার্নিং দেওয়া উচিত ছিল। আমার মনে হয় তন্দ্রা কিন্তু সেই দিকটা তাহলে খেয়াল রাখতো, কিন্তু না, ওরা কি করেছে, একদম তন্দ্রাকে পর পর তিনটে strike দিয়েছে। তো এতদিন অবধি তন্দ্রা চ্যানেলটা আমি সার্চ করেছিলাম ছিল, কিন্তু আজকে সকালে গীতাদির ভিডিও থেকে জানতে পারলাম তন্দ্রা চ্যানেলটা উড়ে গেছে। তন্দ্রার মেয়েগুলো এত কাঁদছিল, বিশ্বাস করো, মনে হচ্ছে কি এই জন্যই শঙ্করের একটা ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছিলো, তারপরে কোনোদিনও ভালো হবে না এইসব মানুষগুলো, না কোনোদিনও ভালো হয় না। একটা সত্যি তো একটা ছোট্ট চ্যানেল, কন্ট্রোভার্সি চ্যানেল কী করে, কন্ট্রোভার্সি করে। তোমাকে যদি সেই লেভেলের নোংরা অ্যাটাক বছরের পর বছর করে যেত তাহলে ঠিক আছে, ও তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, তুমি কী করলে একটা থাম্বনেল দেখে তাকে অন্তত একটা মেসেজ, তাকে একটা পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারতে, বা তোমাদের ভিডিও মারফত ওয়ার্নিং দিতে পারতে। যেমন ওই তরি সোয়াদ বলে যে চ্যানেলটা, ওরাও দিল, ওদের দাদু মারা গেছে সেটা নিয়ে অনেকে প্রচুর প্রচুর লাখ লাখ ভিউজ কামিয়েছে, ওদের ভিডিও ডাউনলোড করে সেটাকে ছেড়ে ভিউজ কামিয়েছে, কিন্তু ওরা কিন্তু ওয়ার্নিং দিয়েছে যে এই 24 ঘন্টার মধ্যে তোমরা সেগুলোকে ডিলিট করে দাও বা প্রাইভেট করে দাও, যদি কোনো ভিডিও আমি দেখতে পাই আমার চোখে পড়ে তাহলে আমি strike দেবো। ওরা যেমন বলে দিয়েছে, শঙ্কর মিঠি এটা করতে পারতো, অন্তত মানে তন্দ্রার উদ্দেশ্য করে হলেও চ্যানেলের নাম না নিয়ে বলতে পারতো যে আমাদেরকে নিয়ে যারা যারা থাম্বনেল লাগিয়ে ভিডিও করছো বা নোংরা ভিডিও করছো তাদেরকে strike দেবো, না বলে অসভ্যের মতন তিন তিনটে strike দেওয়ার কোনো মানে হয় না। একটা strike ঠিক ছিল, কিন্তু এতগুলো পরপর strike কিন্তু দেওয়াটা একদমই উচিত হয়নি। আর সত্যি তন্দ্রার কান্না দেখে এত খারাপ লাগছিল। আর তন্দ্রা যদি নেগেটিভ ভিডিও কাউকে নিয়ে করে, তন্দ্রা কিন্তু কোনো মুখের ভাষা খারাপ করে না, আর এতটা জঘন্য লেভেলে যায়ও না তন্দ্রা যে তাকে strike দিয়ে তিন তিনটে strike দিয়ে একটা চ্যানেল বন্ধ করে দিতে হবে। হয়তো আবার ওর এই চ্যানেলটা ইয়ে হয়ে গেল, মানে মনিটাইজেশন হয়ে যাবে, কিন্তু প্রথম চ্যানেল বিনা দোষে ভালো ভিডিও করে, তন্দ্রা যদি নোংরা লেভেলে কন্ট্রোভার্সি করতো তাও না ও নিজেকে বুঝ দিতে পারতো যে আমি বেশি বাড়াবাড়ি করে ফেলেছি, সেই জন্য আমি তার শাস্তি পেয়েছি। কিন্তু তন্দ্রা তো পজিটিভ ভিডিও করেছে, অ্যান্ড পজিটিভ ভিডিও করে একটা সামান্য ভুল বোঝাবুঝির কারণে এত বড় একটা নিজের একটা মানে প্রথম সন্তানের মতন একটা চ্যানেলকে তার ডিলিট করে দেওয়া মানে উড়িয়ে দেওয়া হলো। মানে আমি সত্যি এটা আমি হলে আমিও মেনে নিতে পারতাম না। আমিও অনেকের ফটো ইউজ করেছি, এখন আমাকেও অনেকে strike দিয়ে আমার চ্যানেলটা উড়িয়ে দিতে পারে, কিন্তু এটা যার যার, আমি যদি সেই লেভেলে গিয়ে নোংরামি করে থাকি অবশ্যই আমাকে সেটা শাস্তি হিসাবে নিতে হবে। কিন্তু আমার মনে হয় তন্দ্রারটা বিনা দোষে শাস্তি পাওয়ার মতো হলো। তন্দ্রা কিন্তু পজিটিভ ভিডিও করেছে, তারপরেও তার চ্যানেলটাকে 3টে strike ওয়ার্নিং দেওয়া হয়নি। আমার কথা হচ্ছে প্রথমে ওয়ার্নিং দাও, তারপরেও যদি না শোনে, তারপরে যদি কন্টিনিউ বজায় থাকে তাহলে অবশ্যই স্টেপ নাও। যেরকম সুতপার ক্ষেত্রে হয়েছিল, ওকে অনেকবার ওয়ার্নিং দেওয়ার পরেও ও অতিরিক্ত অতিরিক্ত মানে কেয়ারলেস হয়ে মানে একদম আমি আমি সর্বেসর্বা করে নিজের এত বড় একটা পেছনে বাস নিয়েছে। তো সেই জায়গা থেকে ওয়ার্নিং দিতে পারতো তন্দ্রাকে, বা পার্সোনালি মেসেজ করতে পারতো, পার্সোনালি যোগাযোগ করতে পারতো, তারপরে এগুলো করতে পারতো, বাট না, তন্দ্রার চ্যানেলটা উড়িয়ে দিয়েছে। আমি এটার একদমই পক্ষে না। এবার হচ্ছে আরশ ভাইয়ের strike নিয়ে বলি। আরশ ভাইকে আমি খুব ভালোবাসি, তার কারণ কি, আমি ওর সঙ্গে কোনো দলাদলিতে যাই না। ওর সঙ্গে ও যখন ইউটিউবে কয়েকশোটা সাবস্ক্রাইবার, তখন থেকে ওর আর আমার আলাপ হয় একটা ভিডিও মারফত, এবং তারপরে ও আমার ফেসবুকেও ছিল, ওর সঙ্গে পার্সোনালি কথা হতো। কিন্তু তারপরে এই দলাদলির জন্য হয়তো কথা হয় না, কিন্তু ও জানে আমি ওকে কতটা স্নেহ করি, ভালোবাসি। কিন্তু ভাইকে আমি একটা কথা বলবো, ওর উদ্দেশ্যে, আরশের উদ্দেশ্য করে আমি একটা কথা বলবো। আরশ এর আগেও কিন্তু এমন এক একটা থাম্বনেল লাগায় আর এমন মানে পার্সোনাল জায়গায় অ্যাটাক করে যেগুলো হয়তো খুব খারাপ। ও আমাকে কোনো দিনও একটাও নোংরা কথা বলে কোনো ভিডিও করেনি, কিন্তু যাদেরকে নিয়ে করে নেগেটিভ ভিডিও করে, খুব পার্সোনালভাবে খুব বাজেভাবে অ্যাটাক করে। এটা আমি ভাইকে না করেছি যে ভাই তুই যাই কর, তাকে একটা লিমিট মধ্যে রাখ, তার ফ্যামিলি অবধি চলে যাস না, তাকে নিয়ে এমনভাবে কাটাছেড়া করিস না যে সে তোকে strike দিতে বাধ্য হয়। তো অবশ্য ও যদি শুনতেও চায় না, ওকে শুনতে দেওয়া হয় না, কারণ ওই যে দলাদলি, ও তো দলাদলিতে ঢুকে গেছে। আর কিছু কিছু পাবলিক আছে, কিছু কিছু ভিউয়ার্স আছে যারা গিয়ে ও বেশ করেছো, হেভি দিয়েছো, হেভি দিয়েছো, তার ফলে না ইন্সপায়ার হয়ে যায়, তার ফলে ছেলেটি ইন্সপায়ার হয়ে যায়। আর ও ভাবে আমার নামে কেস কামারি তো হতে পারবে না, যেহেতু ও অন্য দেশে থাকে, কেস কামারি না হতে পারলেও তুই ভুলে গেছিস ভাই যে ইউটিউবও আমাদের একটা ক্ষমতা দিয়েছে কাউকে শাস্তি দেওয়ার। তো এবার যাকে নিয়ে তুই ভিডিও করছিস, এর আগে আমি ওকে দিয়ে কিছু কিছু ভিডিও থাম্বনেল চেঞ্জ করিয়েছিলাম, যেখানে ওই প্যান্টি বৌদির মুখ বসিয়ে পেট মানে পেট এরকম ইয়ে করা, খুব বাজে বাজে থাম্বনেল দিয়েছিল। আমি কিন্তু ভাইকে বলে সেগুলোকে বলেছিলাম ভাই থাম্বনেলগুলো চেঞ্জ করে দে, এবং আমার কথা শুনে কিন্তু ভাই থাম্বনেলগুলো চেঞ্জ করেছিল।
কিন্তু এই যে বললাম কিছু কিছু পাবলিক আছে যারা নাকি নিজেরা কিছু করতে পারে না, মানে নিজেরা নিজেদের ঝাল মেটাতে পারে না, নিজেরা নিজেদের মুখোশটা পরে থাকে, আমি ভালো মানুষ, আমি খিস্তি করি না, আমি কাউকে পার্সোনাল অ্যাটাক করি না, কিন্তু করাই। কাকে দিয়ে করাই? এই ধরনের ছেলেগুলোকে ইউজ করি বা মেয়েগুলোকে ইউজ করি যারা নাকি খুব মানে ওভার কনফিডেন্ট হয়ে ভিডিওগুলো করে। যেমন আরসের মতন ভাই, ওকে তেল দেওয়া হয়, এটা কর ভাই, এটা এরমভাবে বল, ওটা ওরমভাবে বল। কিছু কিছু ভিউয়ার্স আছে, বেশ করেছো, এই করেছো, হ্যাঁ ফাটিয়ে দিয়েছো। এই করার ফলে ছেলেটার মধ্যে ওভার কনফিডেন্ট এসে গেছে এবং ও অতীব জঘন্য ভাষায় অ্যাটাক করে করে ভিডিও করেছে। আর আজকে যখন ও দুটো স্ট্রাইক খেয়েছে তখন মুখ খোলার কিছুই নেই, তার কারণ টিনা এমনি এমনি তো আর মানে স্ট্রাইক দিতে পারেনি। স্ট্রাইক কিন্তু এমনি এমনি দেওয়া যায় না, ঠিক আছে? স্ট্রাইক এমনি এমনি দেওয়া যায় না। কোনো ভিডিও ক্লিপ, কোনো থাম্বনেল, এগুলো যদি আমার ভিডিও থেকে কেউ নিয়ে ইউজ করে তবেই আমি তাকে স্ট্রাইক দিতে পারবো। আর স্ট্রাইক কিন্তু দিলেই লেগে যায় না, ইউটিউব কিন্তু প্রথমে আগে খতিয়ে দেখে, ইউটিউব কিন্তু আগে কনফার্ম হয় যে সত্যি এই ভিডিওর লিঙ্ক ওই ভিডিওতে গেছে কিনা, সব কিছু খতিয়ে দেখার পরেই কিন্তু মানে চ্যানেলের ওপর একটা স্ট্রাইক পড়ে, ঠিক আছে? তো নিশ্চয়ই টিনার কাছে সেই ইয়েটা ছিল যে হ্যাঁ আমি এই বিষয়ের ওপরে স্ট্রাইকটা দিতে পারি, সেজন্যই কিন্তু স্ট্রাইকটা পড়েছে। তো কী আর বলবো, ভাইকে আরসের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোকে কিন্তু গাছে সবাই তুলবে, কিন্তু মইটা কিন্তু সবাই পেছন থেকে কেড়ে নেবে যখন তুই বিপদে পড়বি। আজকে তোকে খুঁচিয়ে খুঁচিয়ে সবাই মগডালে তুলে দিয়েছে, আজকে যখন তোর স্ট্রাইকটা পড়েছে তখন কিন্তু তোর চ্যানেলেই স্ট্রাইকটা পড়েছে। তোর এই ইসের কারণে তোকে যারা উস্কে দিয়েছে তাদের চ্যানেলে কিন্তু স্ট্রাইকটা পড়েনি। সুতরাং স্ট্রাইকের বিরুদ্ধে গিয়ে লাভ নেই, আমাকে এমনভাবে ভিডিও করতে হবে যাতে আমাকে কেউ স্ট্রাইকটা দিতে না পারে। আর অবশ্যই আমি জানি না টিনা ওকে ওয়ার্নিং হয়তো দিয়েছিল, টিনা ওকে ওয়ার্নিং হয়তো দিয়েছিল, কারণ প্রথমে একটা স্ট্রাইক পড়েছিল, তখনই ওর ক্ষমা চেয়ে হোক, সে তুই ভিডিও মারফত ক্ষমা না চাইলে তুই পার্সোনালি ক্ষমা চাইতে পারতিস যে আমি আর এতটা অ্যাটাক করে ভিডিও করব না, বা এই ধরনের ভিডিওগুলো তুই নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতিস। কিন্তু না, ওই যে সবার সাপোর্টে তুই আরও বেশি উগ্র হয়ে গেছিস, আরও বেশি উগ্র হয়ে আরও বেশি ইয়ে করেছিস, তার ফলে তোর আর একটা স্ট্রাইক পড়েছে। তো প্রথমে আগে ওয়ার্নিং দাও, আর ওয়ার্নিং দিলে সেটা শোনো, ওয়ার্নিং কেউ দিলে সেটা শোনো, বেশি অ্যাগ্রেসিভ হয়ে বেশি বীরত্ব দেখাতে যেও না, তাহলে চ্যানেলগুলো এইভাবেই শেষ হবে, ঠিক আছে? তো এটুকুই বলার ছিল। আশা করি সবার সাথে মতের মিল হবে না আমার, কিন্তু যাদের হবে না তারা জানিও। আমি কিন্তু বললাম যে স্ট্রাইকের পক্ষে অবশ্যই, কারণ ইউটিউবে আমাদের এইটা শাস্তি হিসাবে বরাদ্দ করেছে স্ট্রাইকটা, কিন্তু আবার কথায় কথায় স্ট্রাইক দেওয়া উচিত না। যদি হ্যাঁ সেরকম পর্যাপ্ত কারণ থাকে তবেই স্ট্রাইক দেওয়া উচিত, এবং তার আগে কিন্তু ওয়ার্নিং দেওয়া উচিত। যেই ওয়ার্নিংয়ের অভাবে আজকে তন্দ্রার এত সুন্দর একটা চ্যানেল ডিলিট হয়ে গেছে। তো আমি তন্দ্রাকে এটা নতুন চ্যানেলে আমি এটা ইয়ে করব, তন্দ্রার চ্যানেলটাকে মেনশান করবো, তো তোমরা তন্দ্রার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে ওর পাশে থেকো। ও সত্যি এমন কোনো ভিডিও করে না যার জন্য তিন তিনটে strike দিয়ে ওর চ্যানেলটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাথে থেকো। আসছি আবার নতুন ভিডিওর সাথে। Tata, bye bye, love you all.